বিশ্ববিজয়ী মুসলিম বীর সুলতান সালাউদ্দিন আল আইয়ুবী মিশর ও সিরিয়ার প্রথম সুলতান, আইয়ুবী রাজবংশের প্রতিষ্ঠাতা, একজন শক্তিশালী শাসক, নির্ভীক ও সাহসী যোদ্ধা, যার শূন্যতা এখনও অনুভব করে মুসলিম বিশ্ব। এন্টারটেইনমেন্ট অফ ইসলাম চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকার অনুরোধ রইল। বারোই ডিসেম্বর এক হাজার আটানব্বই সালে প্রথম ধর্মযুদ্ধে মানাত আল নুমানের গণহত্যা সংগঠিত হয়। ক্রুসেডারগণ দেয়াল ভেঙে jerusalem শহরে প্রবেশ করে এবং শহরের বিশ হাজার বাসিন্দাকে হত্যা করে। ওই সময় ক্রুসেডারগণ সেখানে খাদ্যের অভাবে মানুষের মাংস ভক্ষণ করতে শুরু করে। ইতিহাসের এই নৃশংস গণহত্যার মধ্য দিয়ে পশ্চিমা ও ক্রুসেডারদের করতলে চলে যায় পবিত্র নগরী jerusalem. পরবর্তীতে সালাউদ্দিন আল আইয়ুবি এই jerusalem শহর আবারও পুনরায় উদ্ধার করেন। সালাউদ্দিন আল আইয়ুবি Baytul Muqaddas জয় করার পরে সবাই যখন বিজয় উৎসব পালনে ব্যস্ত, তখন সালাউদ্দিন আল আইয়ুবি রহমতুল্লাহ আলাই গভীর চিন্তায় নিমগ্ন। তার চিন্তার কারণ সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি বললেন যে Baytul Muqaddas জয় হয়েছে, কিন্তু এখনও এমন শত্রু আমাদের মাঝে রয়ে গেছে যাদেরকে খুঁজে বের করতে না পারলে Baytul Muqaddas আমরা বেশি দিন আমাদের কাছে রাখতে পারবো না। তার কথার প্রয়োজনীয়তা কেউ অনুভব করল না। সালাউদ্দিন আল আইয়ুবি তার অত্যন্ত বিশ্বস্ত সেনাদের নিয়ে খুব গোপনে নতুন একটি গোয়েন্দা বিভাগ গঠন করলেন, যাদেরকে আটককৃত ইহুদিদের গোয়েন্দা বিভাগের সেনাদের থেকে প্রাপ্ত তথ্য দিয়ে ট্রেনিং দিলেন। ফিলিস্তিনে এক ইমামের প্রশংসায় ভরপুর। ইসলামী স্কলার, শায়েখ এবং অত্যন্ত আমলদার ও পরহেজগার হিসেবে তার সুখ্যাতি পুরো ফিলিস্তিন জুড়ে। একদিন তিনি তাফসিরের আলোচনা করছিলেন তার মসজিদে। এ সময় দুজন অপরিচিত আগন্তুক আসলো। তারাও খুব গভীর মনোযোগ দিয়ে তার তাফসির আলোচনা শুনল। আলোচনা শেষে তারা ইমামের সামনে গিয়ে প্রশ্ন করল, সূর্য কখন ওঠে? ইমাম জবাব দিল, যখন বৃষ্টি থেমে যায়। অপরিচিত আগন্তুক আবার প্রশ্ন করল যে বৃষ্টি কোন দিক থেকে আসে? ইমাম উত্তর দিল, ঝড়ো হাওয়ার দিক থেকে। এভাবে আরও কয়েকটি প্রশ্ন এবং তার উত্তর। উপস্থিত মুসল্লিরা এগুলো বুঝল না। তারা চলে যাওয়ার পর ইমাম সাহেব আগন্তুকদের নিয়ে তার ঘরে প্রবেশ করলেন। ঘরে গিয়ে ইমাম তাদের সাথে তার নিজের পরিচয়ে কথা বলতে শুরু করলেন। ইমামের স্ত্রী আগন্তুকদের মদ পরিবেশন করতে দিলেন। আগন্তুকরা ইমামের সাথে বিস্তারিত কথা বলা শুরু করলো। ইমাম কবে থেকে এখানে মানুষের মধ্যে কি কি ফিতনা ছড়িয়েছে, মানুষের ইমানের মধ্যে চির ধরাতে কতটুকু সক্ষম হয়েছে ইত্যাদি বিষয়ে কথা বলতে লাগলো। ইমামও অত্যন্ত আগ্রহের সাথে কিভাবে মানুষের মাঝে ফিতনা তৈরি করেছে, কিভাবে মাসআলাগত বিরোধিতা লাগাচ্ছে, কিভাবে এর মাঝে ইহুদি পণ্ডিতের সাথে যোগাযোগ রক্ষা করেছে, কিভাবে মানুষকে জিহাদ থেকে বিমুখ রেখেছে, কিভাবে ইহুদিদের ক্ষমতার ভয় মুসলিমদের মধ্যে ঢুকিয়ে দিয়েছে, সবই বলতে লাগলো।
মোটামুটি প্রয়োজনীয় তথ্য পাওয়ার পরে আগন্তুকরা তাদের মাথার পাগড়ি খুলল এবং উপরের জামা খুলল। এটা দেখে ইমাম এবার ভয়ে পালাতে চাইল, কারণ এই আগন্তুকরা ছিল সালাহউদ্দিন আল আইয়ুবি এর গোয়েন্দা বিভাগের সেনা। তারা তাকে ধরে নিয়ে গেল এবং তাকে হত্যা করল। এভাবে হযরত সালাহউদ্দিন আল আইয়ুবি তিন হাজার ইহুদি আলেম হত্যা করেছিল, যারা মূলত ইহুদি কিন্তু ইসলামী শিক্ষায় শিক্ষিত হয়ে মানুষের মধ্যে ফিতনা ছড়ানোই ছিল তাদের মূল কাজ। যদি হাজার বছর পূর্বে ইসলামী খেলাফতে তিন হাজার ইমাম থাকতে পারে, তাহলে বর্তমানে কেমন রয়েছে তা একটু অনুমান করুন। আমাদের দেশেও এমন কিছু আলেমকে আমরা দেখতে পাই যারা ইসরায়েলের বিরুদ্ধে কোনো কথা বলে না, মানব বন্ধন না করে ঘরে বসে গাজাবাসীর জন্য দোয়া করতে বলে। ইসরায়েলের ব্যাপারে একেবারেই কোনো কথা যাদের মুখ থেকে বের হয় না, এমন আলেম আমাদের দেশেও আনাচে কানাচে রয়েছে। তো চলুন এখন জেনে নিই প্রথম ক্রুসেড সম্পর্কে। প্রথম ক্রুসেডের প্রায় দুইশো বছর পর jerusalem আবার পুনরুদ্ধার করেন মুসলিম সেনাপতি অকুতোভয় সেনানায়ক সুলতান গাজী সালাউদ্দিন আল আইয়ুবী। ঝড়গতি সম্পন্ন আপোষহীন অকুতোভয় আইয়ুবী যখন ইসলামের তরবারি হাতে আবির্ভূত হন, তখন ক্রুসেডের সাজানো কৌশল বারে বারে কেঁপে ওঠে। চক্রান্তের জাল ছিঁড়ে jerusalem ছিনিয়ে এনে শত বছর পর আবার মুসলমানদের হৃদয়ে প্রশান্তি নিয়ে আনেন গাজী সালাউদ্দিন আল আইয়ুবী। ভাবতে অবাক লাগে, jerusalem এর পতনের পর যারা ক্রুসেডারদের বিরুদ্ধে অভিযান চালিয়ে যান তাদের সবাই ছিলেন আঞ্চলিক শাসক মাত্র। তখনকার দিনে আব্বাসী খলিফাও এ নিয়ে চুপ ছিল। এর ফলে বাগদাদের কিছু ইমানদীপ্ত যুবক একসাথে হয়ে বিক্ষোভ করেছিলেন যেন ক্রুসেডারদের বিরুদ্ধে সেনাবাহিনী গঠন করে অভিযান চালানো হয়। অথচ আব্বাসী খলিফারা ছিলেন নিশ্চুপ, নির্বাক পুতুলের ন্যায়। অন্যদিকে সালাউদ্দিন আল আইয়ুবী একাই লড়ে গেছেন সেকালের পরাশক্তি পশ্চিমা ক্রুসেডারদের বিরুদ্ধে, আর তিনি আল্লাহ তাআলার অনুগ্রহে সফলতাও পেয়েছিলেন। তার মাধ্যমে আল্লাহ তাআলা আবারও jerusalem কে মুসলিমদের কাছে ফিরিয়ে দিয়েছিল। ক্ষমতার সর্বোচ্চ শিখরে তার সালতানাতের অংশ ছিল মিশর, সিরিয়া, মেসোপটেমিয়া, হেজাজ, ইয়েমেন সহ উত্তর আফ্রিকার বড় একটি অংশ। তিনি খ্রিস্টানদের বিরুদ্ধে বহু যুদ্ধে অংশগ্রহণ এবং বিজয়ের জন্য পরিচিতি পেয়েছেন। মুসলিমদের কাছে তিনি সালাউদ্দিন আল আইয়ুবী এবং পশ্চিমা বিশ্বে সালাদিন নামেই পরিচিত। বিজয়ী যোদ্ধা এবং শক্তিশালী ন্যায়পরায়ণ শাসক হিসেবে জায়গা নিয়েছেন ইতিহাসের পাতায়। ইতিহাসের বইগুলোতে তার বহু যুদ্ধের বিজয়ী বীর হিসাবে উল্লেখ থাকলেও খ্রিস্টানদের বিরুদ্ধে মুসলিমদের সর্বাত্মক যুদ্ধ ক্রুসেড বিজয়ের জন্য তিনি সবচেয়ে বেশি পরিচিত ও আলোচিত। ইতিহাসের সবচেয়ে দীর্ঘ এই যুদ্ধে সালাউদ্দিন আল আইয়ুবী ছিলেন একজন কিংবদন্তি যোদ্ধা। ক্রুসেডারদের সাথে এই যুদ্ধে তিনি অসীম সাহসিকতার সাথে লড়াই করেছেন এবং তাদেরকে পরাজিত করে পবিত্র ভূমি jerusalem মুক্ত করেছিলেন।
যুদ্ধে জয়লাভ করেও তিনি ইউরোপ সম্মিলিত শক্তিগুলোকে ফিরে যেতে দিয়েছিলেন। বিশ্ব এমন সাহসী এবং সহানুভূতিশীল বিজয়ী আর দেখেনি। ক্রুসেডার এই যুদ্ধে খ্রিস্টানদের সম্মিলিত ইউরোপ ও পশ্চিমা শক্তিগুলোকে এশীয় মুসলিম শক্তিগুলোকে উৎখাত করতে চেয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত তারা সালাউদ্দিন আল আইয়ুবির কাছে পরাজিত হয়েছিল। সালাউদ্দিন আল আইয়ুবির জন্ম। বিশ্বজয়ী এই বীর ওই সময়ের মেসোপটেমিয়া, বর্তমান ইরাকের তিকরিতে জন্মগ্রহণ করেন। তার নানা ছিলেন আলেপ্পো নগরীর অভিভাবক ও জঙ্গি রাজবংশের প্রতিষ্ঠাতা নুরুদ্দিন জাঙ্গি। তার পিতা নাজিমুদ্দিন আইয়ুব ছিলেন টাইগ্রিস এলাকার তত্ত্বাবধায়ক। তিনি বেড়ে ওঠেন সিরিয়া দামেস্কের শহরে। সালাউদ্দিন আল আইয়ুবি এগারোশো বিরাশি সালে উনত্রিশে সেপ্টেম্বর বাইসান আক্রমণের উদ্দেশ্যে অসীম সাহসিকতার সাথে জর্ডান নদী পাড়ি দেন। সেখানে পৌঁছে তার সেনারা কোনো শত্রুকে না পেয়ে শহরটি জ্বালিয়ে দিয়ে পশ্চিম দিকে অগ্রসর হয়। রেনাল্ড অব শাটিলন যখন লোহিত সাগরে মুসলিম বাণিজ্য ও হজযাত্রীদের বহরকে আক্রমণ করেন, সালাউদ্দিন এ সময় পাল্টা ব্যবস্থা গ্রহণ করেন। এ সময় তিনি বৈরুত আক্রমণের জন্য তিরিশটি জাহাজের একটি নৌবহর গড়ে তোলেন। এরপর রেনাল্ড যখন মক্কা ও মদিনা আক্রমণের হুমকি দিয়েছিল, তখন সালাউদ্দিন পাল্টা পদক্ষেপ হিসাবে কেরাক অবরোধ করেন। এ অবরোধ এগারোশো তিরাশি সাল থেকে এগারোশো চুরাশি সাল পর্যন্ত স্থায়ী ছিল। অবরোধ ব্যর্থ হলেও রেনল্ড শাটিলনের হুমকি থেকে রক্ষা পেয়েছিল পবিত্র মক্কা ও মদিনা নগরী। এরপর রেনল্ড এগারোশো পঁচাশি সালে হজযাত্রীদের একটি ক্যারাভানে আক্রমণ চালায়। হজযাত্রীরা মুসলিম ও খ্রিস্টান ক্রুসেডারদের মধ্যে সম্পাদিত শান্তি চুক্তির কথা বললেও রেনল্ড মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করেন এবং হজযাত্রীদের হত্যা করেন। এ খবর শুনে সালাউদ্দিন রেনল্ডকে হত্যার শপথ নেন। jerusalem এর সর্বাত্মক জয়। এগারোশো সাতাশি সালে জুলাই মাসে সালাউদ্দিন ক্রুসেডারদের jerusalem রাজ্যের বেশিরভাগ এলাকা দখল করে নেন। এগারোশো সাতাশি সালে চারই জুলাই হাত্তিনের যুদ্ধে jerusalem এর রাজা গাই অব লুসিগানান ও তৃতীয় রেমন্ডের সম্মিলিত বাহিনীর সাথে সালাউদ্দিন বাহিনীর মুখোমুখি হয়। রক্তক্ষয়ী এ যুদ্ধে ক্রুসেডার সেনাবাহিনী প্রায় পুরোপুরি নিশ্চিহ্ন হয়ে যায়। এ যুদ্ধ ক্রুসেডার যুদ্ধের গতিপথ নিয়ন্ত্রকের ভূমিকা পালন করে। রেনাল্ড অব শাটিলন ও গাই অব লুসিগানকে বন্দী করা হয়। পরে রেনাল্ডকে মৃত্যুদণ্ডের মাধ্যমে হত্যা করা হয়। রেনাল্ডের মৃত্যুদণ্ড দেখে গাই অব লুসিগান আতঙ্কিত হয়ে পড়েন, কিন্তু সালাউদ্দিন তাকে ক্ষমা করে দেন এবং বলেন, রাজা অন্য রাজাকে হত্যা করে না, কিন্তু ওই লোকটা সকল সীমা ছাড়িয়ে গিয়েছিল। এ কারণে সুলতান সালাউদ্দিন আল আইয়ুবী পশ্চিমাদের কাছে চরিত্রবান, শক্তিশালী বীর যোদ্ধা হিসেবে পরিচিত, যিনি তার শত্রুদের প্রতি ছিলেন করুণাময় ও দয়ালু।
তৃতীয় ক্রুসেড। হাত্তিনের যুদ্ধ এবং jerusalem এর পতন তৃতীয় ক্রুসেডকে উদ্ধৃত করে। ইংল্যান্ডের রাজা Richard the lion heart Jerusalem পরাজয়ের প্রতিশোধ নিতে নারী ও শিশুসহ প্রায় তিন হাজার মুসলিম বন্দীকে হত্যা করেন। এগারোশো একানব্বই সালের আঠাশে আগস্ট থেকে দশই সেপ্টেম্বরের মধ্যে এসব বন্দী মুসলিমকে হত্যা করা হয়। এ সময় সাত সেপ্টেম্বর আরসুফের যুদ্ধে সালাউদ্দিন আল আইয়ুবী সেনাবাহিনীর সাথে রিচার্ড বাহিনীর লড়াই হয়। এতে সালাউদ্দিন আল আইয়ুবীর বাহিনী বেশ হতাহত হয় এবং পিছু হটতে বাধ্য হয়। আরসুফের যুদ্ধের পর রিচার্ড তার বাহিনী নিয়ে আসকালনের দিকে অগ্রসর হয়। রিচার্ডের পরবর্তী পদক্ষেপ বুঝতে পেরে সালাউদ্দিন শহর খালি করে দেন এবং শহর থেকে বেশ কয়েক মাইল দূরে অবস্থান নেন। রিচার্ড শহরে উপস্থিত হলে এটি পরিত্যক্ত দেখে অবাক হন। পরে তিনি জাফারে পিছু হটার প্রস্তুতি নেওয়ার সময় সালাউদ্দিন পাল্টা আক্রমণ করেন। রক্তক্ষয়ী লড়াইয়ের পর রিচার্ড পিছু হটতে বাধ্য হন। এই দুই বাহিনীর মধ্যে এটিই ছিল সর্বশেষ গুরুত্বপূর্ণ লড়াই। jerusalem জয়ের জন্য রিচার্ডের সকল সামরিক পদক্ষেপ ও যুদ্ধ ব্যর্থ হয়ে যায়। যুদ্ধে ব্যবহারের জন্য এ সময় রিচার্ডের মাত্র দুই হাজার পদাতিক সৈন্য এবং পঞ্চাশ জন পদাতিক নাইট ছিল। শহরের খুব কাছে পৌঁছলেও এত কম সেনা নিয়ে তা জয় করা সম্ভব ছিল না। রিচার্ড ও সালাউদ্দিন সামরিক প্রতিপক্ষ হওয়ার পরেও তাদের মধ্যে যোগাযোগ ছিল ভিন্ন মাত্রায়। যদিও মুখোমুখি তাদের সাক্ষাৎ হয়নি, তবে চিঠি বা বার্তাবাহকের মাধ্যমে তাদের যোগাযোগ হতো। অবশেষে এগারোশো বিরানব্বই সালে তারা রামলার চুক্তি স্বাক্ষর করেন। এর মাধ্যমে ঠিক করা হয় যে jerusalem মুসলিমদের হাতে থাকবে, কিন্তু তা খ্রিস্টান তীর্থযাত্রীদের জন্য উন্মুক্ত থাকবে। এই চুক্তির মাধ্যমে ল্যাটিন রাজ্য টায়ার থেকে জাফা শহর পর্যন্ত সীমাবদ্ধ হয়ে যায়। শাসক ও যোদ্ধা সালাউদ্দিন আল আইয়ুবী ব্যক্তিগত জীবনে ছিলেন ধর্মানুরাগী। তিনি যুদ্ধের সময়গুলোতে এবং যে কোনো সফরে একজন ইমামকে সঙ্গে রাখতেন। তিনি তার নামাজের ইমামতি করতেন। ইমাম না থাকলে তিনি উপস্থিত ধর্মপ্রাণ গবেষক ও আলেমদের পিছনেও নামাজ পড়তেন। বলা হয়ে থাকে সালাউদ্দিন আল আইয়ুবী মৃত্যুর আগে তিন দিন গভীর কোমায় ছিলেন। এই তিন দিন ছাড়া অন্য কোনো দিন তিনি নামাজ ছেড়ে দেননি। রাজা রিচার্ড ফিরে যাওয়ার অল্প কিছুদিন পরে এগারোশো তিরানব্বই সালে সালাউদ্দিন আল আইয়ুবী বেশ অসুস্থ হয়ে পড়েন। তিন দিন অচেতন থাকার পর চারই মার্চ দামেস্কে তিনি মৃত্যুবরণ করেন। দামেস্কের উমাইয়া মসজিদের বাইরে তাকে দাফন করা হয়। বর্তমানে তার কবরটি উমাইয়া মসজিদের উত্তর পশ্চিম কোণে সাদামাটা অবস্থায় রয়েছে। আল্লাহ এই মুসলিম বীর সালাউদ্দিন আল আইয়ুবীকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন, আমিন।